আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলে বরাবরের মতো বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ফুল ফলের ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো সেজন্য আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলো কিছু না কিছু কাজে আসে এবং কি বিভিন্ন বিষয়ে আপনারা জানতে পারেন। তো সেজন্য হয় আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, স্ক্রিনের মধ্যে আপনারা উস্তা গাছ দেখতে পাচ্ছেন। আমরা জানি উস্তা একটি সবজি গাছ। তো সবজি সবজি হিসাবে বন্ধুরা উস্তা কিন্তু একটি ভালো উপকারী একটি সবজি। তার কারণ হচ্ছে এই উস্তা পেটের জন্য কার্যকরী। এই উস্তা বন্ধুরা হজম শক্তি বৃদ্ধি করতে কার্যকরী। তো সেজন্যই বাড়িতে উস্তা রোপণ করলে আবার কিছুদিন নিয়মিত উস্তা খেতে পারবেন। ইংরেজিতে জমিতে রোপণ করুন, তাহলে আপনারা কি করতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, তাহলে উস্তা চাষাবাদ করার জন্য অনেক উপকারিতা রয়েছে। তো উস্তা বন্ধুরা খেতে তেতো হলেও তেতো পেটের জন্য উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, একটি বিষয় বিষয় খেয়াল করতে হবে যে উস্তা খেলেই যে আপনাদের উপকার হবেই তা কিন্তু নয়, উপকার হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।